দীঘা সমুদ্র সৈকতে পড়ে রয়েছে মৃত ডলফিন, আর তা দেখে পর্যটকরা নাক সিটকাচ্ছেন, কেউ বা গন্ধে রুমাল চাপা দিয়ে এলাকা থেকে সরে যাচ্ছেন। ঘটনাটি দেখা গেল নিউ দীঘার স্টেশন ঘাট সংলগ্ন বিচের ধারে। দীর্ঘদিন সমুদ্রের খাঁজে পড়ে রয়েছে প্রায় সাড়ে তিন ফুট লম্বা একটা মৃত ডলফিন, যেখান থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। হুঁশ নেই প্রশাসনের। পর্যটকরা চাইছেন অবিলম্বে এই মৃত ডলফিনটিকে সরিয়ে এলাকাটিকে পরিষ্কার করা হোক, যেখানে বিশেষ করে শনি এবং রবিবার পর্যটকদের ঢল নামতে শুরু করে, আর সেখানে নজরদারির অভাব রয়েছে বলে মনে করছেন পর্যটকরা।
এই তো কি মারা যাচ্ছে, এই যে মারা গেছে কি একটা জানোয়ার না কি আছে আমি জানি।
কিসের গন্ধ পাচ্ছেন এটা? ডলফিন
হ্যাঁ, ডলফিন বলে, হ্যাঁ, পচে গেছে একদম।
পচে গেছে।
হ্যাঁ, না না, গন্ধ থাকতে পারছি না, কী করবো।
আপনারা থাকতে পারছেন গন্ধে?
এটা তো এখানে যে প্রশাসন আছে, যার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আছে, ওদের দায়িত্ব এটা দেখা। আর যে লোকজন আছে এখানে যে দেখা দেখা দেখাশোনা করে ওদের দায়িত্ব কি, এখন এত লোক আছে।
নিজেই তো নাকে চাপা দিয়ে গন্ধ পাচ্ছেন।
হ্যাঁ, কী করছে কি সেই জন্যে।
কিছুটা তাহলে দীঘাতে নজরদারি দেওয়া দরকার আছে এই বিষয় বিষয়ে।
হ্যাঁ, বিশেষ করে এসব দেখার জন্য যার প্রশাসন দেয়, মিউনিসিপ্যালিটি যে লোক আছে ওরা দেখবে একটু।
Bureau report, Durnibar Bangla news.